আসসালামু আলাইকুম। সম্প্রতি social and economic enhancement programme SEEP এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে সিপ এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ব্রাঞ্চ ম্যানেজার। এখানে 20 জন লোক নিয়োগ করা হবে। প্রিয় বন্ধুগণ, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এই যেখানে নিচে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতকোত্তর অথবা স্নাতক পাস থাকলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে ব্রাঞ্চ ম্যানেজার পদে যে কোনো এনজিওতে 2 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু আপনাদের ফুল টাইম কাজ করতে হবে। বয়স কিন্তু সর্বোচ্চ 40 বছরের ভিতর হতে হবে। আর এখানে মোটর সাইকেল চালানোর অভিজ্ঞতা এবং কি বৈধ ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। কম্পিউটারে এবং সফটওয়্যারে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। জব লোকেশন রাখা হবে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ ও নরসিংদী জেলায় কিন্তু আপনাদের কাজ করার মানসিকতা থাকতে হবে। এখানে বেতন প্রদান করা হবে 37,050 থেকে শুরু করে 44,033 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পাবেন। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি কিন্তু শেষ হবে 17 অক্টোবর 2024 সালে কিন্তু এই আবেদনটি শেষ হয়ে যাবে। এর আগেই কিন্তু আপনারা এই আবেদনটি করে নেবেন, কেমন? প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি করতে হলে আপনারা দেখতে পাচ্ছেন লিখিত আবেদনপত্র সহ জীবন বৃত্তান্ত এবং ইমেল নাম্বার সহ জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষাগত যোগ্যতার কপি সহ 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ আপনারা আগামী 17 অক্টোবর 2024 তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি পাঠাতে পারবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আপনার প্রয়োজনীয় কাগজপাতি সহ যেখানে ঠিকানা রয়েছে, এই যে এই ঠিকানায় আপনারা 1216 এই বরাবর কিন্তু আপনারা ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন। অথবা যেখানে ইমেল নাম্বার রয়েছে এই ইমেল নাম্বারেও আপনারা আপনাদের সিভি পাঠিয়ে এবং কি প্রয়োজনীয় কাগজ পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন। মনে রাখবেন এই আবেদনটি শেষ হবে 17 অক্টোবর 2024, এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি ইনশাআল্লাহ করে নেবেন, কেমন? প্রিয় বন্ধুগণ, আপনারা বিস্তারিত যেখানে কি কি কাজ করতে হবে, যে মৌলিক দায়িত্ব, তারপরে এখানে বিভিন্ন যে যে কাজ করতে হবে এগুলো আপনারা সার্কুলারে প্রবেশ করে সুন্দরভাবে দেখে নেবেন, কেমন? প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তী তার একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।